তো এখানে কিছু সেলিমের ফ্যান চলে এসেছে সেলফি নেওয়ার জন্য। হ্যাঁ, সেলিম এখন সেলফি দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর আমাদের এদিকে টেডি ঠিক হচ্ছে। হাসি আপুর বিয়ে কবে? আর কয়েকদিনের মধ্যে হয়ে যাবে। সাহেব সুপ্রিয়া কেমন আছো তোমরা সবাই? আরিফুল মোল্লা ভাই কমেন্ট তো পড়ছি সবার, খুব স্পিডে কমেন্ট আসছে, সেজন্য সবার কমেন্ট পড়তে পারছি না। দেখা করাও। সেলিম ভাই এখন টেডির রূপে ধারণ করেছে, হয়তো এখন আর দেখা যাবে না, আবার কিছুক্ষণ পরে। হাসির মন খারাপ নাকি? হাসি হাসে না কেন বলছে, ওর একটু মন খারাপ আছে, বিয়ে হচ্ছে না সেই জন্য।
তুই তাকে এসে জানা দেওয়া উচিত নাকি?
হ্যাঁ 359 চালিয়ে নিলাম। সানি সানি সব কটার একটা লাথি আর একটা চট দাও তাই বলছে, হাসছে না। সেলিম ভাইয়ের ভিডিও কলোনি কেন? বাচ্চা আছে।
তাহলে একটু বুঝ দেবো।
আমাকে ভিডিও করতে নিবা? অবশ্যই চলে আসুন। কোথায় আছো ভাই? ইগল ভিউ ভাই আমরা এখন আছি মেঘনা পার্কে ভিডিও শুট করতে এসেছি করিমপুরের। না এই সিনে থাকবে না। হ্যাঁ হাসিকে সেই লাগতেছে। তোমরা শুটিং কোথায় চলছে এখন? করিমপুর মেঘনা পার্ক।
না যদি মারে
আশরাফুল বিয়ে হইলে আবার শুটিং করবে না, আর না গো আর করবে না, পরিবারের ছোট্ট ছেলে। হাসি আপুর বিয়ে সেলিম আব্দুল্লাহ শেখ সেলিম হাসিকে না না ভাই, এটা সব আমাদের ফ্যামিলির মতো কাজ করে আমরা একসঙ্গে, তো কমেন্টে সব কথা লিখবেন না। কোথায় আছো ভাই? ইগল ভিউ আমরা আছি এখন মেঘনা পার্ক, করিমপুর। হাসি কই? হাসিকে দেখতে পাচ্ছেন, হাসি এখন ক্যারেক্টারের জন্য হাসিকে বুঝিয়ে দিচ্ছে আমাদের ডিরেক্টর। হাসি খাওয়া দাওয়া করেছে? অবশ্যই করেছে। আমি বাংলাদেশ থেকে বলছি, আপনার সাথে কাজ করতে চাই ভাই, আমাদের বাড়ি ইন্ডিয়া, কি করে কাজ করবেন? আব্বু আম্মুর কলিজা, হ্যালো কেমন, ওই হ্যালো কেমন আছো? ভালো। সায়নী খাতুন ইনবক্সে মেসেজ দিয়েছি, রিপ্লাই দেন। ইনবক্সে এখন যাওয়া যাবে না, এখন লাইভ আছি আমরা। কষ্ট পাওনা নষ্ট ছেলে, আমি বাংলাদেশ থেকে বলছি, আপনার সাথে কাজ করতে চাই। অবশ্যই বাংলাদেশ থেকে কাজ করা খুব অসম্ভব। মুর্শিদাবাদ ইয়েস ঘোষ, ইয়েস ঘোষ, তোমরা কেমন আছো? এই ভালো আছি। বাবুল মন্ডল আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাসি অনেক কিউট। তিতলি বর্মন, আমার আইডিটাকে সবাই ফলো করতে বলো। অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করো। তুহিন, আমি বলছি অন্যজনের সাথে। আসসালামু আলাইকুম, আপনার কেমন আছেন?
তো ভিডিও শুটের জন্য রেডি আমরা, দেখতে পাচ্ছেন আমাদের একটি শর্ট এখন রেডি হচ্ছে। শর্টে আছেন আমাদের 12 তারিখে অডিশন আছে, আপনারা সকলে আসুন। যার যার ইচ্ছে আছে, ট্যালেন্ট আছে, সেই ট্যালেন্টকে ফুটিয়ে তোলার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। 12ই নভেম্বর মুর্শিদাবাদ নওদা থানার আমতলাতে আপনাদেরকে আমাদের চ্যানেলে কমিউনিটি পোস্ট করে দেওয়া হবে এবং ফেসবুকে একটি কমিউনিটি পোস্ট করে দেওয়া হবে। সেখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, মেসেজ করবেন, আমরা রিপ্লাই করব এবং আপনাদেরকে লোকেশান শেয়ার করব। আপনারা আসতে পারবেন এবং এখানে অডিশন দিয়ে আমাদের সঙ্গে অ্যাক্টিং করার সুযোগ পাবেন। হ্যাঁ, আরসিকে ফিল্ম,
তুমি স্ক্রিপ্টটা ধরো না, পাশে চলে।
তোমাদের বাড়ি কোথায়? তোমাদের সাথে কাজ করতে চাই। অবশ্যই টিটন বর্মন, অবশ্যই কাজ করার জন্য আমি বললাম অডিশন আছে 12 তারিখ, চলে এসো 12ই নভেম্বর।